আসসালামু আলাইকুম ভাইয়া, অফলাইনে মেডিকেল কোচিং করতেছি কিন্তু কোচিংয়ে মার্কস উঠেই না। তার উপরে সেই মার্কসগুলো হচ্ছে বাবা মার ফোনে চলে যায়, বাবা মা আরও বকাঝকা করে, বকাঝকা শুনে হচ্ছে আরও ডিমোটিভেটেড হয়ে যায়, পড়াশোনার লেভেলটা আরও কমে যাচ্ছে, মার্কস আরও কম আসতেছে। প্রথম পরীক্ষায় যদি পঞ্চাশে তিরিশ পাই, পরের পরীক্ষায় দেখা যায় যে পঞ্চাশে চলে আসছে বিশ, বা একশোতে যদি প্রথম দিকে সত্তর আশি করে পাইতাম, এখন পাই ভাই পঞ্চাশ ষাট। মানে কোনোভাবেই কাভার করতে পারতেছি না, কিছুই করতে পারতেছি না এবং হতাশার উপর হতাশা বাড়তেছে। এই সমস্যাটা আসলে আমার ছাত্রছাত্রী সবার জাতীয় সমস্যা। চব্বিশের যারা মেডিকেল কোচিং করতেছে বা তেইশের সেকেন্ড টাইমার সবার সমস্যা। এই ভিডিওতে আজকে আমরা এই সমস্যাটা হচ্ছে সলভ করব। তো একদম স্ট্রেট আমরা পয়েন্টে চলে যাই। তো প্রথম যে জিনিসটা সবার আগে যেটা করতে হবে ভাই, সবার আগে দেখো আমি একটা কথা লিখে রাখছি, সবার আগে হচ্ছে ধৈর্য। তোমাকে ধৈর্য ধরতে হবে। তুমি যদি একশো মার্কসের পরীক্ষায় যদি ষাট পাও বা একশো মার্কসের পরীক্ষায় তুমি যদি অফলাইন কোচিংগুলোতে যদি পঞ্চাশ পাও, তোমাকে আগে ধৈর্য অবলম্বন করতে হবে। তুমি একদিনে কখনো যেই ছেলে বা মেয়েটা একশোতে ভাই পঞ্চাশ পাচ্ছে, সে একদিনে কখনো ওই পঞ্চাশ থেকে একদম লাফ দিয়ে পরের দিনই পরীক্ষায় সে আশি পাবে, ব্যাপারটা কিন্তু এরকম না, এটা সম্ভব না। তোমাকে আস্তে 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 হচ্ছে বাড়াইতে হবে, একটা চ্যালেঞ্জ সেট করতে হবে যে আমি আজকে পরীক্ষায় অফলাইন কোচিংয়ে একশোতে হচ্ছে পঞ্চাশ পাইছি, তাহলে কালকের পরীক্ষায় আমি হচ্ছে পঞ্চাশ থেকে এটাকে পঞ্চান্নতে কিভাবে বানানো যায় তার জন্য আমাকে কি করতে হবে সেগুলো তোমাকে ফাইন্ড আউট করে পড়তে হবে। তারপরের দিন তোমার টার্গেট থাকবে আমি পঞ্চান্ন, ওয়েল ফাইন, এখন আমি পঞ্চান্ন করে পাই, আমি কিভাবে পঞ্চান্নকে হচ্ছে ষাট বানাইতে পারবো একশোর মধ্যে, সেটার জন্য আমাকে কি করতে হবে সেটা ফাইন্ড আউট করতে হবে। এরকম করে তোমাকে পাঁচ মার্ক দশ মার্ক বাড়িয়ে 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 দেন তোমাকে আশি নব্বইয়ের ঘরে ঢুকতে হবে যে এখন আমি অফলাইন কোচিংয়ে যেভাবেই পরীক্ষা হোক না কেন একশোর মধ্যে হচ্ছে মিনিমাম আশি নব্বই করে পাই, এবং সেটা তোমাকে একদম medical admission পর্যন্ত ধরে রাখতে হবে, তাহলে তুমি একটা ভালো কিছু আশা করতে পারো। এই জন্য সবার আগে ধৈর্য অবলম্বন করতে হবে। রাতারাতি একদিনে তুমি আজকে একশোতে পঞ্চাশ পাইছো, পরের দিনে একশোতে নব্বই পাই উড়ায় ফেলবো, এই ধরনের চিন্তা ভাবনা করে তুমি যদি পড়তে থাকো তুমি খুব বেশি হতাশ হয়ে যাবা। যখন পরের দিন দেখবা তুমি নব্বই তো দূরের কথা, তুমি হয়তো বা আগের দিন পঞ্চাশ পাইছো, সেই পঞ্চাশই পাও নাই পরের পরীক্ষায়। এটাই বাস্তবতা। এই জন্য তোমাকে ধাপে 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 হচ্ছে মার্কস বাড়ানোর চেষ্টা করতে হবে। ক্লিয়ার? এটা হচ্ছে প্রথম পয়েন্ট। সেকেন্ড পয়েন্টটা আছে, আসো, ডিটেলস ক্লাস করতে হবে। অফলাইন কোচিংয়ে দেড় ঘন্টায় দেখবা দুই থেকে তিনটা করে চ্যাপ্টার পড়ানো হয়। সো দেড় ঘন্টায় যদি দুই থেকে তিনটা চ্যাপ্টার পড়ানো হয়, নিশ্চয়ই তুমি এইচএসসির সময় চ্যাপ্টারগুলো এত ডিটেলসে তুমি পড়ো নাই, মেইন বইয়ে লাইন বাই লাইন ধরে তুমি কখনো পড়ো নাই। তাহলে যেই জিনিসটা তুমি মেইন বইয়ে লাইন বাই লাইন ধরে পড়ো নাই, অথবা এক্সট্রা সিলেবাস, এক্সট্রা সিলেবাস তো তুমি এইচএসসির আগে জীবনে পড়োই নাই, সেই জিনিসটা যদি তোমাকে অফলাইন কোচিংয়ে যখন দেড় ঘন্টায় পড়ানো হয়, মানে দুই তিনটা চ্যাপ্টার, আসলেই তো তোমার পক্ষে এটা আয়ত্ত করা কঠিন। তাহলে তোমাকে কি করতে হবে, আগে ডিটেলস ক্লাস দেখে তারপরে তোমাকে পড়তে হবে। এখন তুমি বলতে পারো যে ভাইয়া অ্যাডমিশনের সময় ডিটেলস ক্লাস দেখার সময় কখন? তোমাকে সময় বের করে নিতে হবে। বাস্তবতা হচ্ছে যেই জিনিসটা তুমি কখনোই পড়ো নাই, ধরো শর্ট সিলেবাসের যেই চ্যাপ্টার তুমি অনেক ফাঁকি দিয়ে আসছো, বা তোমার অনেক গ্যাপ আছে, বা তুমি এক্সট্রা সিলেবাস যেটা তুমি জীবনেও ধরো নাই, সেটা তোমাকে অফলাইন কোচিংয়ে মাত্র দেড় ঘন্টায় তিনটা চ্যাপ্টার শেষ করায় দিয়ে অনেক কিছু বাদ দিয়ে পড়াইলে তুমি পড়া বুঝবা না। তুমি বাসায় যখন পড়তে যাবা তুমি হতাশ হয়ে যাবা, তোমার মাথায় কিছু ঢুকতেছে না, কারণ জীবনে তুমি কোনোদিন ওই চ্যাপ্টারের ক্লাসও করো নাই, ডিটেলস ক্লাসও করো নাই। সো সবার আগে তোমাকে সেই চ্যাপ্টারের আগে ডিটেলস ক্লাস করতে হবে। তারপর তুমি যখন পড়বা দেখবা তোমার তথ্যগুলো তোমার মাথায় দীর্ঘদিন থাকতেছে, তোমার মাথায় সেট হয়ে গেছে। তাহলে কথা তো খুব সিম্পল, কিন্তু ভাই এই ডিটেলস ক্লাসগুলো কোত্থেকে পাবো? এটার সমাধানই আমরা বের করছি আমাদের Nano medical admission course. আমাদের ডিএমসি স্টেশন ইউটিউব চ্যানেলে তোমরা চলে যাবা, ঠিক আছে? ডিএমসি স্টেশন ইউটিউব চ্যানেলে যেয়ে তোমরা Nano medical admission course লিখে সার্চ দিলেই তোমরা এই সম্পূর্ণ প্লেলিস্টটা হচ্ছে তোমাদের জন্য ফ্রি। এটা শুধু মেডিকেল অ্যাডমিশনের জন্য বাংলাদেশের সবচেয়ে ডিটেলস ক্লাস, মেইন বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হয়েছে সম্পূর্ণ ফ্রিতে, সম্পূর্ণ ফ্রিতে Nano medical admission course, ঠিক আছে? ডিএমসি স্টেশন ইউটিউব চ্যানেলে যাওয়া, এখানে হয়তো বা একটু তোমরা ঘোলা দেখতেছো, ঝাপসা দেখতেছো, আমি লিখে দিচ্ছি ডিএমসি স্টেশন ইউটিউব চ্যানেলে যে তোমরা এই প্লেলিস্টটা লিখে সার্চ দিবা, Nano medical admission course. এটা লিখে সার্চ দিলে এখানে ষাটটা ক্লাস আপলোড করা আছে। আমরা সামনের দিনগুলোতে আরও অনেকগুলো ক্লাস আপলোড করব। পুরা বাংলাদেশের সবচেয়ে ডিটেলস ক্লাস এগুলো, মেইন বইয়ের প্রত্যেকটা লাইন ধরে পড়ানো হয়েছে। আমাদের এই ক্লাসগুলো দেখে তারপরে তুমি যদি অফলাইন পড়ে অফলাইনে পরীক্ষা দিতে যাও, আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি একশোতে তুমি যদি নর্মালি পঞ্চাশ পাও, আমাদের এই ক্লাসগুলো দেখলে ক্লাসের পড়া ক্লাসই মুখস্থ হয়ে যাবে। তারপরে তুমি যদি আরেকটু মেইন বইটা পড়ো, তুমি পরের দিন অন্তত একশোতে ষাট বা পঁয়ষট্টি, মানে অন্তত মিনিমাম দশ থেকে পনেরো মার্ক বেশি হইলেও তুমি পাবা, কারণ একদম ডিটেলসে প্রত্যেকটা লাইন ধরে পড়ানো হয়েছে, ঠিক আছে? তাহলে এটা কোথায় পাবা? একদম ফ্রিতে ডিএমসি স্টেশন ইউটিউব চ্যানেলে যে Nano medical admission course এইটা লিখে সার্চ দিলে একটা প্লেলিস্ট আসবে, সেই প্লেলিস্টটা হচ্ছে পাবা। আমি প্রথম কমেন্টেও হচ্ছে প্লেলিস্টের লিঙ্কটা দিয়ে দিচ্ছি এই ভিডিওর প্রথম কমেন্টেও, ঠিক আছে? ওকে, তাহলে এটা হলো একটা সলিউশন। আরও কিছু সলিউশন আছে, শুধু ডিটেলস ক্লাস দেখে মেইন বইয়ের প্রত্যেকটা লাইন পড়াটাই যথেষ্ট না। প্রত্যেকটা কোচিং চেষ্টা করে কিছু কঠিন প্রশ্ন করার জন্য, মানে তারা চেষ্টা করে তোমাদেরকে এটা বোঝানোর জন্য যে তুমি আসলে মানে তোমার প্রিপারেশন খারাপ, তুমি যাতে আরেকটু বেশি পড়ো। এই জন্য অনেক অফলাইন কোচিংয়ে ইচ্ছা করি প্রশ্নটা কঠিন করা হয়, বা তাদের মনে করো বিদ্যা জাহির করার জন্য হইলেও প্রশ্ন কঠিন করে যে দেখো আমরা কত কঠিন প্রশ্ন করতে পারি। কারণ কঠিন প্রশ্ন করলে একটা তাদের মনে করো যে এক ধরনের ব্যবসায়িক একটা অ্যাডভান্টেজ আছে। তুমি যে অন্য কাউকে বলবা যে অমুক কোচিংয়ে প্রশ্ন অনেক কঠিন হয়, অমুক কোচিংয়ে ভালো করতে অনেক পড়তে হয়, বা এরকম কিছু একটা বললে দেখবে ওই কোচিংয়ের অনেকে চিন্তা করে যে কোচিংয়ে সুনাম বাড়বে, প্রশ্ন কঠিন করলে তুমি সিরিয়াসলি নেবা কোচিংয়ের পরীক্ষাগুলো, এগুলো চিন্তা করে অনেকে। যাই হোক, তো এই জন্য তারা শুধু মেইন বই থেকে তোমার প্রশ্ন করে না, এর পাশাপাশি মেইন বইয়ের অনুশীলনী সলভ এবং আরও যত বেশি পারো তোমাকে প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, তাহলে তুমি ভালো করবে। অর্থাৎ বুঝতে পারছো, তুমি ডিটেলস ক্লাস দেখে মেইন বইয়ের প্রত্যেকটা লাইন পড়ে গেলেও তুমি কিছু প্রশ্ন কমন পাবা না, কারণ ইচ্ছা করেই কোচ অফলাইন কোচিংগুলোতে প্রশ্ন আরও কঠিন করার জন্য অনুশীলনীর থেকে প্রশ্ন দেয়, তারপরে হচ্ছে আরও অনেক বেশি প্র্যাকটিস করতে হয় প্রশ্ন। এই জন্য তোমাকে অবশ্যই মেইন বই পড়ার পাশাপাশি প্রত্যেকটা মেইন বইয়ের অনুশীলনীর প্রশ্ন তোমাকে বুঝে বুঝে সলভ করতে হবে, যেগুলো মেডিকেল আসার মতো, সাথে হচ্ছে তোমাকে প্র্যাকটিস করতে হবে। এখন এটা এটা তুমি দুইভাবে হচ্ছে করতে পারো। একভাবে কি, একভাবে হচ্ছে তুমি একভাবে হচ্ছে তুমি ক্লাস করে, আমাদের অনেক অনুশীলনী সলভ ক্লাস আছে, সেগুলো বিস্তারিত দেওয়া আছে, ক্লাস করে তুমি সেই অনুশীলনী সলভ প্লাস প্র্যাকটিস করতে পারো। অথবা আমাদের আরটিডিএস এর যারা অনলাইন কোর্সে ভর্তি আছে তাদের জন্য আমরা চোদ্দো সেট এবার বই দিচ্ছি। তো সেই চোদ্দো সেটের মধ্যে ফিজিক্সের প্র্যাকটিস বুক আছে, কেমিস্ট্রির প্র্যাকটিস বুক আছে, বায়োলজির প্র্যাকটিস বুক আছে। এই প্র্যাকটিস বুকে মেইন বইয়ের অনুশীলনের প্রশ্ন একদম ডিটেলস ব্যাখ্যা সহ উত্তর দেওয়া আছে। অর্থাৎ এই বইগুলাতে তুমি যদি খুলো মেইন বইয়ের প্রত্যেকটা প্রশ্ন ডিটেলস ব্যাখ্যা সহ, আজমল স্যারের বই, আলিম স্যারের বই, এগুলা অ্যাড করে দেওয়া আছে, ইসাক স্যারের বই, তপন স্যারের বই অ্যাড করে দেওয়া আছে, হাজারি স্যারের বই, কবির স্যারের বই অনুশীলনীর ব্যাখ্যা ডিটেলস ব্যাখ্যা সহ আমরা আমাদের প্র্যাকটিস বুক অ্যাড করে দিছি, যেটা শুধুমাত্র আমাদের কোর্সের স্টুডেন্টদের জন্য আসলে দিচ্ছি। যাই হোক, তো এরকম টাইপের যদি তোমার কাছে বই থাকে, আমাদের এখানেও তুমি ভর্তি হইলে তো তুমি নিবাই, যদি কোনো কারণে অন্য কোথাও পড়ো এরকম টাইপের বই থেকেও তুমি প্র্যাকটিস করে যেতে পারো। এটা তোমার কোচিংয়ে মার্কস বাড়াইতে হেল্প করবে। এবং last but not the least, ওই যে বলছি প্রশ্ন আরেকটু কঠিন করার জন্য এক্সট্রা ইনফো থেকেও তারা প্রশ্ন করে। অর্থাৎ তুমি পড়ে গেছো আজমল স্যারের বই, বাট দেখলা কোচিংয়ে অনেকগুলো প্রশ্ন আসছে আলিম স্যারের বই থেকে, বা তুমি পড়ে গেছো হাজারি স্যারের বই, দেখলা যে কোচিংয়ে আসছে হচ্ছে কবির স্যারের বই থেকে কয়েকটা প্রশ্ন দিয়ে দিছে, তো সেইগুলো তুমি কিভাবে পারবা, এর জন্য তোমাকে এক্সট্রা ইনফো পড়তে হবে। এখন তুমি বলতে পারো যে ভাই আমি এক্সট্রা ইনফো কেমনে পড়বো, মানে এক্সট্রা ইনফো তো ভাই মানে আসলে মানে সম্ভব না, আসলেই সম্ভব না। যে ধরো এই যেটা আজমল স্যারের মেইন বই, একটা মেইন বই এত মোটা বই লাইন বাই লাইন ধরে ডিটেলস ক্লাস করে পড়ার পর এমনিতেই আমার হাতে ভাই সময় কম, তার উপরে আমি এইরকম আরেকটা মোটা বই, এত মোটা বই আলিম স্যারের বই, এটাকে আসলে এক্সট্রা পড়া সম্ভব, লাইন বাই লাইন ধরে পড়া সম্ভব না। তাহলে তোমাকে কি করতে হবে, মেইন বই বাদে বাকি বইগুলার শুধু গুরুত্বপূর্ণ লাইনগুলা পড়তে হবে। এখন তুমি বুঝবা কেমনে যে বাকি বইগুলার হচ্ছে তোমার গুরুত্বপূর্ণ লাইন কোথায়, এর জন্য এক্সট্রা ইনফো টাইপ যদি কোনো বই থাকে সেই বইগুলো পড়তে পারো। যেমন আমরা আমাদের এবার আরটিডিএস এর দুরন্ত প্রয়াস কোর্সে যারা ভর্তি আছে তাদের জন্য আমরা একটা চোদ্দোটা বইয়ের মধ্যে একটা বই হচ্ছে এক্সট্রা ইনফো হ্যাক। এই বইটাতে তোমার আলিম স্যারের বই, আজিবুর স্যারের বই, কবির স্যারের বই, গুহ স্যারের বই বা তপন স্যারের বই থেকে এক্সট্রা শুধু যেই লাইনগুলো পড়তে হবে একদম প্রিসাইজ, যে এইগুলাই শুধু পড়তে হবে, পুরা বই এত মোটা বই তোমার আলাদা করে পড়ার দরকার নেই, এত মোটা বইয়ের ঠিক যতগুলা লাইন পড়তে হবে সেইগুলাকে নিয়ে আমরা একটা আলাদা বই আমাদের কোর্সে ভর্তি হলে তারা কিনতে পারতেছে এক্সট্রা ইনফো হ্যাক। তো এরকম টাইপের যদি কোনো বই থাকে ভাই সেই বই থেকে তুমি এক্সট্রা ইনফো পড়বা। এক্সট্রা ইনফো পড়ার জন্য কেউই আলিম স্যারের বইটা পুরাটা খুইলা পড়তে বসো না, মাথা গরম হয়ে যাবে, আলটিমেটলি তখন দেখবা তোমার মেইন বই পড়া হবে না, মেইন বই না পড়ে তুমি এক্সট্রা বই পড়তেছো, লাভ হবে না।
কোচিংয়ে দুই চার পাঁচটা মার্ক বেশি পাওয়ার জন্য তখন মাথা খারাপ হয়ে যাবে। তো সেই জায়গায় যদি এরকম গুছানো কোনো বই থাকে, যেটা আমরা আমাদের কোর্সে দিচ্ছি, অনলাইন কোর্সে, এরকম যদি কোনো বই থাকে যে একদম প্রিসাইজ করে লেখা আছে, ঠিক গুরুত্বপূর্ণ লাইনগুলো নিয়ে আলাদা একটা বই বানানো হয়েছে, এক্সট্রা ইনফো হ্যাক, এরকম টাইপের বইগুলো পড়ে গেলে দেখবা কোচিংয়ের পরীক্ষায় তুমি আগের থেকে অনেক বেশি প্রশ্ন কমন পাবা, তোমার হচ্ছে পরীক্ষা আগের থেকে অনেক বেশি ভালো হবে, ঠিক আছে? আর যারা অফলাইনে কোচিংয়ে ক্লাস করে যারা আসলে বুঝতেছো না বা আলটিমেটলি যাদের প্রিপারেশন ভালো হচ্ছে না, তাদের জন্য দুইটা অপশন। আমাদের ফ্রি ক্লাস করতে পারো, ফ্রি ক্লাস এটা কোনো পেমেন্ট লাগবে না। আর যদি কেউ আমাদের কাছে ভালো লাগে, যদি চাও কেউ যে আমাদের আরটিডিএস এর দুরন্ত প্রয়াস কোর্সে ভর্তি হতে চাও, যে আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে বইগুলো কালেক্ট করতে চাও, প্লাস ভর্তি হতে চাও একদম ডিটেলসে, আল্লাহর রহমতে চার হাজার ছাত্রছাত্রী ভর্তি হয়ে গেছে। ভর্তি হইতে চাইলে ভর্তি হতে পারো। এখানে আমি আছি, ডাক্তার রিজভি আছে, ডাক্তার মাইনুল, ডাক্তার সাদি, ডাক্তার অন্তর, জাদিদ, তুরাব, আমরা সবাই আছি। ভর্তি হইতে পারো। এটা তুমি হইলেও হবে, না হইলেও নাই। কেউ এটাকে আবার হচ্ছে যে অনেকে একটু নেগেটিভলি দেখতে চাও, এটা জাস্ট যারা হইতে চাও তাদের জন্য আর কি, ঠিক আছে? আর না হইলেও কোনো সমস্যা নেই। আমাদের ফ্রি ক্লাসগুলো করো ভাই, ফ্রি ক্লাসগুলো করলেই তুমি পরীক্ষায় হচ্ছে ভালো করবা। ফ্রি ক্লাসগুলো করলেও ভালো হবে, আর ফ্রি ক্লাস করে খুব ভালো লাগলে আমাদের কোর্সে ভর্তি হতে পারো। বাট এই চারটা পয়েন্ট মাথায় রেখো যে কোচিংয়ে ইচ্ছা করেই তোমাকে প্রশ্নগুলো এইভাবেই করা হয়, এমনভাবে যে মেইন বই তোমাকে ডিটেলস পড়তেই হবে, নয়তো তুমি ভালো মার্কস তুলতে পারবা না। সাথে মেইন বইয়ের অনুশীলনী প্রশ্ন সলভ করতে হবে, তোমাকে প্রচুর মেডিকেলে আসার মতো প্রশ্ন প্র্যাকটিস করতে হবে, এরকম একটা প্র্যাকটিস বুক সলভ করতে হবে। সাথে তোমাকে ওই যে এক্সট্রা ইনফোর ইম্পর্টেন্ট লাইনগুলো যদি না পড়ো অফলাইন কোচিংগুলোতে, মানে তুমি যেরকম মার্কস এক্সপেক্ট করো একশোর মধ্যে আমি নব্বই করে পাবো, এরকম মার্কস আসলে তোলা সম্ভব না। আশা করি ভিডিওটা অনেক বেশি উপকারে আসতেছে। ভিডিওটা হচ্ছে তোমরা বন্ধুদের সাথে হচ্ছে শেয়ার করো। আমি প্রথম কমেন্টে হচ্ছে আমাদের এই ফ্রি ক্লাসের লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাদের এই ফ্রি ক্লাসগুলোর হচ্ছে লিঙ্ক দিয়ে দিচ্ছি প্রথম কমেন্টে। এবং আমাদের কোর্সে যদি কেউ যুক্ত হতে চাও স্টিল, যে অফলাইনে পড়ে বুঝতেছো না, পড়া বুঝতেছো না, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, যার ইচ্ছা, ঠিক আছে? আল্লাহ হাফেজ, তাহলে ভালো থাকো। নেক্সট তুমি কোন জিনিসটা নিয়ে ভিডিও চাও আমাদেরকে কমেন্টে জানাও। ধন্যবাদ।